আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সবুজ ঘাস। এই ঘাসটা সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই ঘাসটা হচ্ছে গুয়াতেমালা ঘাস, যেটা আমেরিকার ঘাস। আমেরিকা একটা শহর, গুয়াতেমালা শহর, ওই শহরে এই ঘাসটা সর্বপ্রথম উৎপন্ন হয়েছিল। তখন আমেরিকাতে এই ঘাসটা বেশ জনপ্রিয় ছিল। আমেরিকার সর্বত্র অঞ্চলে খামারিরা এই ঘাসটা চাষ করেছেন এবং বর্তমানে সারা বিশ্বে এই ঘাসটা ছড়িয়ে ছিটিয়ে গেছে। যেমন বাংলাদেশেও এই ঘাসটা রয়েছে, এই জন্য সে অনুপাতে এটাকে আমেরিকান গুয়াতেমালা ঘাস বলা হয়। এটাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম দর্শক। আর পাতাগুলো দেখেন অন্যরকম, আপনার প্রায় 2.5 ইঞ্চি চ্যাপটা পাতা, আর বিশাল বড় হয়ে থাকে পাতাগুলো। আপনি যদি দেখেন অনেক বড় হয়ে গেছে পাতাগুলো, আপনি কিন্তু পাতাগুলো এরকম করে কেটে খাওয়াইতে পারবেন গবাদি পশুকে। আবার দেখবেন পুনরায় আবার পাতাগুলো আবার এরকম স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে, বড় হয়ে যাবে। এই ঘাসটা নানাবিধ সুবিধা। এই ঘাসের কাটিং আপনি নিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং চারাও নিতে পারেন। যেমন কাটিং নিলে আপনার সুবিধা কি আর চারা নিলে সুবিধা কি আমি একটু বলবো। চারাগুলো যদি আপনি নিতে চান তাহলে প্রত্যেকটা চারা আমরা গ্যারান্টি দিতে পারবো যে চারাগুলো আপনার কিন্তু হবে, চারা বানিয়েছেন রেট শতভাগ। আর যদি কাটিং নেন সেক্ষেত্রে আপনার কিছু কাটিং কিন্তু আপনার হবে না, মার যাবে, জার্মানেশন 100% আসবে না। তো আমরা কিন্তু এগুলা কাটিং থেকে কাটিং রোপণ করে পেয়েছি, হয়তোবা কিছু চারা মরে গিয়েছিল, আবার সেখানে পুনরায় রোপণ করেছি। এরকম করে কিন্তু আমরা ঘাসটা উৎপাদন করতে সক্ষম হয়েছি। আপনারা চাইলে চারা নিতে পারেন এবং কি কাটিংও নিতে পারেন, গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং। এখন আমি খামারি ভাইদের আরেকটা ছোট্ট পরামর্শ দেব। যদি আপনি গবাদি পশু পালন করতে চান, যে কোনো গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, মহিষ, তাও আপনাকে খেয়াল করতে হবে যে আপনার হাইব্রিড জাতের কয়েকটি ঘাস চাষ করতে হবে। হাইব্রিড ঘাসগুলো আপনাদের জানতে হবে সেই ঘাসগুলো কি। সেই ঘাসগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা, যারা one hybrid, Indonesian smart Napier এবং পানির দুটি ঘাস রয়েছে, জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা। এই রকম হাইব্রিড ঘাস যেগুলা বীজ থেকে হয় না, কাটিং থেকে উৎপন্ন হয়, এই ঘাসগুলো যদি আপনি আপনার খামারে উৎপাদন করতে সক্ষম হন তাহলে সারা বছর ধরে আপনি আপনার গবাদি পশুকে কাঁচা ঘাস খাওয়াতে পারবেন, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে পারবেন। আপনি 100% আল্লাহর রহমত 100% আপনি অনেক বেশি প্রফিট অর্জন করতে পারবেন। তো আপনাদের সকলকে হাইব্রিড জাতের ঘাসগুলা চাষ করার জন্য অনুরোধ করছি। এবং যদি আপনার যে কোনো জাতের ঘাসের কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা জেলা, উপজেলায় এবং কি হোম ডেলিভারি পর্যন্ত এই কাটিংগুলো করে থাকি। সর্বক্ষেত্রেই আপনারা আমার নিকট হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য উদ্যোক্তারা ভিডিওটা পেয়ে উপকৃত হয়, তার তথ্যগুলো জানতে পারে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।